আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
ফজরের আজান হয়েছে, তবে আজ আব্দুল্লাহর ঘুম থেকে উঠতে বেশ দেরিও হয়ে যায়। তাই আব্দুল্লাহ তাড়াহুড়ো করে অজু করে বেরিয়ে পড়ে তার বন্ধু রিয়াদের বাড়ির উদ্দেশ্যে, কারণ তারা রোজ একসাথে নামাজ আদায় করতে মসজিদে যায়। তাড়াতাড়ি পা চালিয়ে এগিয়ে যায় আব্দুল্লাহ। তখনই সে দেখতে পায় রিয়াদ তার জন্য অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম রিয়াদ, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জলদি চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এই বলে তারা হাঁটতে শুরু করে।
আমি দুঃখিত রিয়াদ, আজ আমার ঘুম থেকে উঠতেই কিছুটা দেরি হয়ে গেছে। সে কোনো ব্যাপার না, মাঝে মাঝে এমনটা হতেই পারে। আমারও মাঝে মাঝে ঘুমের জন্য উঠতে কিছুটা দেরি হয়ে যায়। এবার চলো তাড়াতাড়ি পা চালিয়ে।
এরপর আব্দুল্লাহ ও রিয়াদ দ্রুত গতিতে পা চালিয়ে মসজিদে গিয়ে পৌঁছে। এরপর তারা নামাজ পড়ে বাড়ির দিকে রওনা দেয়।
এবার বাড়ি গিয়ে কি করবে? ঘুমাবে নাকি? না, এখন কি আর ঘুমানোর সময় আছে বলো? মাদ্রাসায় বাড়ির কাজ দিয়েছিল, সেগুলোই শেষ করতে হবে। তুমি কি করবে? একটু কোরআন পড়ব আর এরপর মায়ের কাজে সাহায্য করব। ইনশাআল্লাহ আমরা সব কাজ ভালোই ভালোই শেষ করব।
তারা দুজন কথা বলতে বলতে সামনে এগোতেই তাদের কানে ভেসে আসে কারো করুণ কান্নার আওয়াজ। তারা আশেপাশে ভালোভাবে চোখ বুলিয়ে নিয়ে দেখল একটা ভাঙা ছোট্ট কুঁড়ে ঘরের জানালা দিয়ে হালকা মিটিমিটি আলো দেখা যাচ্ছে।
রিয়াদ, তুমি কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যাঁ, যতটুকু মনে হচ্ছে ওই কুঁড়ে ঘর থেকে আসছে। আচ্ছা আব্দুল্লাহ, চলো আমরা বরং একবার ওদিকে গিয়ে দেখি। অন্যের বাড়িতে এইভাবে উকি দেওয়া কি আমাদের ঠিক হবে রিয়াদ? তার জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, চলো। আচ্ছা ঠিক আছে, চলো তবে।
এই বলে তারা দুজন এগিয়ে যায় সেই কুঁড়ে ঘরের দিকে। জানালা দিয়ে তারা উঁকি দিতেই দেখতে পায় একটা ছেলে, গায়ে কেমন ছেঁড়া কাপড়। ছেলেটি নামাজে বসে আল্লাহর কাছে দুহাত তুলে কান্না করছে।
হে আল্লাহ, এই দুনিয়ায় কি তুমি আমার আপন কাউকে পাঠাওনি? আমি তো এতিম, আমার বাবা মা কেউ নেই। কখনো খেতে পাই আবার কখনো পাই না। তুমি এই দুনিয়ায় আমায় এত অসহায় বানিয়ে কেন পাঠালে আল্লাহ? আমার কষ্ট কি তুমি দেখতে পাও না? এই যে সামনে ঈদ আসছে, সবাই নতুন জামা পাঞ্জাবি পরবে, মায়ের হাতে বানানো সেমাই খাবে, বাবার সাথে ঈদের নামাজে যাবে। আমি কি করব আল্লাহ? আমার তো নতুন একটা পাঞ্জাবি কিনে দেওয়ারও কেউ নেই। আল্লাহ, তুমি আমার সহায় হও।
ছেলেটির করুণ কান্নায় থমকে গেল আব্দুল্লাহ ও রিয়াদ। তারা চুপচাপ এগিয়ে যায় সামনের দিকে। বেশ অনেকক্ষণ নীরবে থেকে রিয়াদ বলে ওঠে,
আব্দুল্লাহ, ও তো রাতুল। হ্যাঁ তাই তো, ও এই ভাঙা কুড়ে ঘরে থাকে আর ওর বাবা মাও নেই। আমরা কখনো এই বিষয়ে জানতে পারিনি, অথচ আমরা প্রায় একসাথে খেলা করি। হ্যাঁ আব্দুল্লাহ, এ দেখে আমিও নিস্তব্ধ হয়ে গেছি। আব্দুল্লাহ, আমরা বিকেলে সবাই মিলে মাঠে দেখা করব, সবার সাথে আমার কিছু কথা আছে। ঠিক আছে রিয়াদ, এখন তবে বাড়ি চলি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সময় তখন প্রায় দুপুর। আব্দুল্লাহ আনমনা হয়ে জানালার পাশে বসে আছে। তা দেখে আয়েশা আব্দুল্লাহর কাছে গিয়ে বসে।
আব্দুল্লাহ, কি হয়েছে তোমার? এভাবে আনমনা হয়ে বসে আছো যে? আম্মু তোমায় কতবার ডাকলো, শুনতে পাওনি?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ!
কে? কে? ও আয়েশা, তুমি? হ্যাঁ বলো, কিছু বলছিলে আমি শুনতে পাইনি, আরেকবার বলবে?
কি হয়েছে? এভাবে মন খারাপ করে আছো কেন?
আচ্ছা আয়েশা, তুমি রাতুলকে চেনো? আমরা প্রায়শই একসাথে খেলি। হুম, সেই।
কি হয়েছে ওর? ও কি তোমায় কিছু বলেছে?
হুম, আজ আমি আর রিয়াদ যখন নামাজ পড়ে ফিরছিলাম তখনই ওর কান্নার আওয়াজ শুনতে পাই। তখন আমিও রিয়াদ সেখানে যাই। আমরা জানতাম না ওখানে রাতুল আছে। ও একটা ভাঙা কুড়ে ঘরে থাকে। আর জানো আয়েশা, রাতুলের বাবা মা কেউ নেই, ও এতিম।
এতিম? কি বলছো? কই, ও তো আমাদের কোনোদিন জানায়নি।
কই, আমরা তো কখনো জিজ্ঞেস করিনি, বরং আমরা ওকে নিয়ে কত মজা করেছি। আচ্ছা আয়েশা, বিকেলে মাঠে সবাই মিলে দেখা করতে।
কিন্তু কেন?
জানি না, রিয়াদ বলেছে সবার সাথে কথা আছে। আচ্ছা চলো খাবার খেতে যাই, বিকেলে মাঠে যেতে হবে।
বিকালে সব বন্ধুরা মিলে মাঠে একত্রিত হয়। তখন সবাই কৌতূহলী হয়ে কারণ জিজ্ঞেস করলে রিয়াদ ও আব্দুল্লাহ সব কথাই খুলে বলে। তা শুনে সবাই হতভম্ব হয়ে যায়।
এইসব কি বলছো তোমরা? হ্যাঁ সত্যিই তাই, এই জন্যই কথায় আছে কারো ব্যাপারে না জেনে তাকে নিয়ে হাসা উচিত না বা সমালোচনা করা উচিত না। সবই বুঝলাম, তবে আমরা কি ওর জন্য কিছুই করতে পারি না?
এ নিয়ে কথা বলতেই আজ সবাইকে ডেকেছিলাম। আচ্ছা, এই ঈদে যদি আমরা ওকে উপহার দিই তবে কেমন হয়? কথাটা মন্দ বলনি, তবে কিভাবে হবে?
সবাই মিলে গোপনে কিছু প্ল্যান করলো এবং সবাই বিদায় নিয়ে যে যার বাড়িতে ফিরে গেল।
রাতে যখন আব্দুল্লাহর বাবা বাড়িতে ফেরে তখন আয়েশা ও আব্দুল্লাহ দৌড়ে তার কাছে যায়।
এ কি বাবা, তোমরা এইভাবে দৌড়ে এলে কেন?
আসসালামু আলাইকুম আব্বু, আপনার সাথে আমাদের কিছু জরুরি প্রয়োজন আছে।
আর বলবেন না, সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করে আছে এরা। আচ্ছা, আপনি আগে ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার বাড়ছি।
আব্বু, আগে আপনাকে আমাদের কথা শুনতে হবে। আচ্ছা বলো দেখি, কি এমন কথা যার জন্য এত অপেক্ষা?
আমাদের কিছু টাকা প্রয়োজন আব্বু।
জি আব্বু, টাকাটা আমাদের লাগবেই। টাকা? কিন্তু টাকা দিয়ে কি করবে আমাকে বলো তোমরা, যা চাই আমি তোমাদের জন্য এনে দেব।
না আব্বু, আমাদের টাকাই চাই।
আচ্ছা বলো, কত টাকা চাও আর কি কাজে চাচ্ছ টাকা? আব্বু, আমরা আপনাকে আমাদের কাজের কথা বলতে পারবো না, তবে আমাদের 1000 টাকা প্রয়োজন।
প্লিজ আব্বু, প্লিজ প্লিজ প্লিজ।
এত টাকা নিয়ে তোমরা করবেটা কি? হ্যাঁ, না না, দেয়া যাবে না।
আমার তোমাদের ওপর ভরসা আছে, আমি জানি তোমরা এই টাকা দিয়ে বাজে কিছু করবে না। আচ্ছা ঠিক আছে, এই নাও। এবার চলো, আমার খুব খিদে পেয়েছে।
পরদিন সকালে আবার সবাই মাঠে একত্রিত হয়।
রিয়াদ, এনেছো? হ্যাঁ, আমি কিছুটা জোগাড় করতে পেরেছি। বাকিদের কি খবর? সোহানা এখনো আসেনি। ওই তো এসে গেছে।
তোমরা কি ভাগ করে নিয়েছো? আমি বেশি জোগাড় করতে পারিনি।
আচ্ছা, সবাই একসাথে রাখো। এই নাও আমার 700 টাকা।
এই যে নাও, আমার 500 টাকাই জোগাড় হয়েছে, আম্মু আর দিচ্ছিল না।
এই নাও আমার আর আয়েশার 1000 টাকা। সব মিলিয়ে কত হলো? 2200 টাকা। ব্যাস, এতেই হয়ে যাবে।
এরপর তারা সবাই মিলে বাজারের দিকে যেতে শুরু করে। তখনই পথে রাতুলের সাথে তাদের দেখা হয়।
আসসালামু আলাইকুম। আজ তোমরা মাদ্রাসায় যাওনি? কোথাও যাচ্ছ তোমরা? ওয়ালাইকুম আসসালাম রাতুল, আমাদের মাদ্রাসা তো ছুটি দিয়েছে ঈদের, তবে আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তুমি যাবে আমাদের সাথে? না বন্ধু, আমাকে ওই যে বৃদ্ধা দাদি ডেকেছে, সেখানে তার কিছু কাজ আমায় করে দিতে হবে। আমি তবে আসি।
এই বলে রাতুল চলে যায় আর বাকিরা বাজারের উদ্দেশ্যে। তবে তারা চলে যাওয়ার পর রাতুল পেছন ফিরে তাকিয়েছিল। মনের ভেতর এক রাশ হতাশা যেন গ্রাস করে নিয়েছে তাকে। দীর্ঘ এক শ্বাস ফেলে সে তার কাজে চলে যায়।
মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে, আমাদের এখনই যাওয়া উচিত। হ্যাঁ, আমারও তাই মনে হয়। আয়েশা খেয়াল রাখবে, কেউ যেন টের না পায় একদম।
আমাকে নিয়ে চিন্তা করো না, চলো এগোনো যাক।
তারা গুটি গুটি পায়ে এগিয়ে চলল। তারা পথ চলা বন্ধ করল রাতুলের ভাঙা কুঁড়ে ঘরের সামনে গিয়ে।
যাক, কাজ তবে শেষ হলো, এবার চলো আমরা বাড়ি চলে যাই। আলহামদুলিল্লাহ, হ্যাঁ চলো এবার।
এই বলে তারা চলে যায়। পরদিন সকালবেলা রাতুল ঘুম থেকে উঠে দরজা খুলতেই তার নজর পড়ে দরজায় সুন্দর কয়েকটা শপিং ব্যাগের উপর।
এ কি, আমার এখানে শপিং ব্যাগ কে রেখে গেল? কি আছে এগুলোতে দেখি তো। ওইটাই পাঞ্জাবি, মাশাআল্লাহ কত সুন্দর এটা। ওগুলোতে কি আছে? জুতো, কাগজ, আবার কি লেখা? এইগুলো তোমার জন্য, ঈদের দিন সকালে এইগুলো পরে নামাজে এসো। হে আল্লাহ, কে দিয়েছে আমায় এগুলো? কত সুন্দর। আল্লাহ, তুমি নিশ্চয় আমার কথা শুনেছ, তুমি পরম করুণাময় আল্লাহ, সত্যিই তুমি পরম করুণাময়। আমার এগুলো খুব পছন্দ হয়েছে।
বাচ্চাদের এই ছোট উদ্যোগে রাতুলের মুখে হাসি ফুটেছে। আমরা চাইলেই এই ছোট ছোট কাজের মাধ্যমে অন্যদের মুখে হাসি ফোটাতে পারি।
আব্দুল্লাহ, তুমি আমার রং পেন্সিল নিয়েছো?
না আয়েশা, আমি কেন তোমার রং পেন্সিল নেব?
দেখো আব্দুল্লাহ, আমাকে মিথ্যা বলো না, আমি জানি তুমি নিয়েছো। আমাকে দয়া করে আমার রং পেন্সিল ফেরত দাও, আমি পড়তে বসবো।
আমি বললাম তো আমি তোমার রং পেন্সিল নেইনি।
কি হয়েছে তোমাদের? এভাবে চেঁচামেচি করছো কেন?
আমি জান, দেখুন না, আমি এখানে রং পেন্সিল রেখেছিলাম, সেটা এখন খুঁজে পাচ্ছি না। আমি জানি রং পেন্সিল আব্দুল্লাহ নিয়েছে, কিন্তু ও এখন আমাকে মিথ্যা বলছে যে ও রং পেন্সিল নেয়নি।
আব্দুল্লাহ, তুমি ওর রং পেন্সিল নিয়েছো?
না আম্মি জান, আমি ওর রং পেন্সিল নেইনি। আমি কেন ওর রং পেন্সিল নেব? ও হয়তো মাদ্রাসায় ফেলে এসেছে।
আচ্ছা, আমি খুঁজে দেখছি। এ কি আব্দুল্লাহ, রং পেন্সিল তো তোমার ব্যাগে।
ইয়ে মানে আমি জান, আমি হয়তো ভুলে ব্যাগে রেখেছিলাম, আমার মনে ছিল না।
আব্দুল্লাহ, তুমি খুব মিথ্যা কথা বলো। আজ মাদ্রাসায় পেট ব্যথার বাহানা করে আগেই বাড়িতে চলে এসেছো, আর এখন আমার রং পেন্সিল নিয়েছো।
কিন্তু আব্দুল্লাহ, তুমি তো বলেছিলে আজ তোমাদের শ্রেণীর সবার ছুটি হয়ে গেছে।
আমি জান।
মা, ও মিথ্যা বলেছে। আমরা যখন খেলছিলাম তখনও হুজুরের কাছ থেকে পেট ব্যথার বাহানা করে চলে এসেছে।
এ তুমি একদমই ঠিক করনি আব্দুল্লাহ। যাও এখন হাত মুখ ধুয়ে পড়তে বসো।
কি আব্দুল্লাহ, তুমি পড়ছো না কেন? আম্মি জান আমাদেরকে পড়তে বললো তো।
তুমি পড়ো, সারাদিন পড়াশোনা আর ভালো লাগে না।
আব্দুল্লাহ, আয়েশা, আজান দিয়েছে, আগে তোমরা নামাজ আদায় করো।
জি আম্মি জান। আব্দুল্লাহ, তুমিও যাও, অজু করে মসজিদে গিয়ে নামাজ আদায় করো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনি চলে এসেছেন? আপনার দিন কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো কেটেছে। আয়েশা আর আব্দুল্লাহ কোথায়?
আয়েশা নামাজ শেষ করে পড়তে বসেছে, আর আব্দুল্লাহ মসজিদে গেছে নামাজ আদায় করতে, এখনো ফেরেনি।
আচ্ছা, চলে আসবে। আব্দুল্লাহ কি মসজিদে নামাজ আদায় করতে গিয়েছিলে?
আসসালামু আলাইকুম আব্বুজান। জি আব্বুজান, আমি মসজিদে নামাজ আদায় করতে গিয়েছিলাম এবং নামাজ আদায় করে চলে এসেছি।
আচ্ছা, খুব ভালো, যাও এখন পড়তে বসো। আব্দুল্লাহ, আয়েশা, চলো আজকে তোমাদেরকে কটা সুন্দর গল্প শোনাই, তারপর খাবার খাই, কি বলো?
এ তো অনেক ভালো। আব্বুজান, আপনি গল্প বলুন।
জি আব্বুজান, আমরা গল্প শুনবো।
এক গ্রামে থাকতো আবু সাইদ নামে একটি ছেলে, কিন্তু তার একটা খুব বাজে অভ্যাস ছিল, আর তা হচ্ছে মিথ্যে কথা বলা। আবু সাইদ সব সময় যে কোনো বিষয়ে মিথ্যে কথা বলতো। বাবা আবু সাইদ, তোমার পরীক্ষার ফলাফল দিয়েছে? না বাবা, এখনো দেয়নি। আচ্ছা, তাড়াতাড়ি খাওয়া শেষ করো, আমি তোমাকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে কাজে যাব। আল্লাহ, আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে আব্বুজান, আমি মনে হচ্ছে আজ মাদ্রাসায় যেতে পারবো না। সে কি, এতক্ষণ তো ঠিক ছিল, হঠাৎ পেট ব্যথা শুরু হলো? আমি জানি না আব্বুজান, প্রচন্ড ব্যথা করছে। আহ আল্লাহ। আচ্ছা আচ্ছা, আজ তোমার মাদ্রাসায় যেতে হবে না, তুমি বরং বাসায় রেস্ট নাও, আমি অফিসে যাচ্ছি। খাদেজা, তুমি আবু সাইদের খেয়াল রেখো, আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ, সাবধানে যাবেন। এ কি আবু সাইদ, তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি বাহিরে খেলতে যাচ্ছি আম্মিজান।
তুমি যে বললে তোমার পেটে ব্যথা আর তাই তুমি মাদ্রাসায় যেতে পারবে না, কিন্তু এখন তুমি খেলতে যাচ্ছ।
আমি তো আব্বুজানকে মিথ্যে কথা বলেছি, আজ আমার মাদ্রাসায় যেতে ইচ্ছে করছিল না তাই। এইটা বললে আব্বুজান বকা দিত তাই।
আবু সাইদ, তুমি একদম ঠিক করনি, কারণ তুমি সবসময় এভাবে মিথ্যে কথা বলো। তুমি জানো মিথ্যে কথা বলা কতটা অন্যায়?
আমি খেলতে গেলাম আম্মিজান, আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, তুমি এই ছেলেকে হেদায়েত দান করো।
আবু সাইদ, তুমি গতকাল মাদ্রাসায় আসোনি কেন? হুজুর, আমি পা পিছলে পড়ে গিয়ে পায়ে খুব ব্যথা পেয়েছিলাম, তাই আসতে পারিনি। হে আল্লাহ, তুমি বড় হচ্ছ আবু সাইদ, নিজের খেয়াল রাখতে শেখো। এভাবে আঘাত পেতে থাকলে তো তুমি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়বে। কিছুদিন আগেও তো একবার ব্যথা পেয়েছিলে। জি হুজুর, আমি এখন থেকে নিজের খেয়াল রাখার চেষ্টা করব। আবু সাইদ, তুমি তো ঠিকভাবে হেঁটে যাচ্ছ, আর কালকে বিকেলে তো তুমি আর আমি একই সাথে খেললাম, তুমি কখন ব্যথা পেলে? আরে ধুর, আমি তো কোনো ব্যথাই পাইনি। আমি তো হুজুরকে এমনিতেই মিথ্যে বলেছিলাম। যদি বলতাম যে এমনি আসিনি, তাহলে তো আমাকে বকা দিত, আর না হয় আমাকে মারতো। এ কি আবু সাইদ, তুমি রোজ এইভাবে মিথ্যে কথা বলো? তুমি জানো তুমি কত বড় গুনাহ করেছো? আমাদের ইসলামে এই মিথ্যেকে সকল অন্যায়ের মা বলা হয়। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার নিকট মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। আর তুমি এইভাবে মিথ্যে কথা বলতে থাকলে তোমার সত্যি কথাতে আর কেউ বিশ্বাস করবে না। যদি তুমি সত্যি সত্যি অসুস্থ হয়ে যাও তখনও কেউ বিশ্বাস করবে না, আর তোমার বলা মিথ্যে কথা সত্যিও হয়ে যেতে পারে। আল্লাহ, আমার পা মনে হচ্ছে ভেঙে গেল। ব্যথা পেয়েছি আমি অনেক। ইমরান, আমাকে সাহায্য করো দয়া করে। দেখেছো, আমি বলেছিলাম। আমি আর কখনো মিথ্যে কথা বলবো না। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমরা কি জানো মিথ্যা বলা কবিরা গুনাহ, আখিরাতে এর জন্য কঠিন শাস্তি পেতে হবে?
আপুজান জানেন, আব্দুল্লাহও সবসময় মিথ্যে কথা বলে।
হ্যাঁ মা আয়েশা, আমি সব জানি। আজ যা যা ঘটেছে তোমার আম্মি জান আমাকে সব বলেছে। রং পেন্সিল লুকিয়ে রাখা আর মসজিদে নামাজের কথা বলে বাহিরে খেলেছিলে কেন আব্দুল্লাহ?
আমি দুঃখিত আব্বুজান, আমি জানতাম না মিথ্যে কথা বললে তো গুনাহ হয়। আমি তো শুধু দুষ্টুমি করেই মিথ্যা বলতাম। আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আর এতদিন যত মিথ্যা কথা বলেছি সবকিছুর জন্য তওবা করছি।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, তুমি সব সময় মনে রাখবে, মিথ্যা বলে কিছু পাওয়া থেকে সত্যি বলে হারানো অনেক ভালো। চলো এবার খাওয়া শুরু করি।